আজ মাধ্যমিকের ভূগোল পরীক্ষা ছিল। আজ ভূগোল পরীক্ষার প্রশ্নপত্র কেমন হয়েছে, ভূগোল পরীক্ষা কেমন হলো তা আমরা জানব। আমি রয়েছি মাধ্যমিকের একটি পরীক্ষা কেন্দ্রের সামনে, ডোঙাজোড়া রমানাথ হাই স্কুলের সামনে রয়েছি। আজ সবেমাত্র পরীক্ষা শেষ হলো। পরীক্ষা কেন্দ্র থেকে পরীক্ষা শেষে ছাত্রছাত্রীরা পরীক্ষা হল থেকে বার হচ্ছে। তো আমরা ছাত্র এবং ছাত্রীদের কাছ থেকে জানবো পরীক্ষা কেমন দিয়েছে বা প্রশ্নপত্র কেমন হলো। আমরা সরাসরি ছাত্রদের কাছ থেকে জেনে নেব আজ ওরা কেমন পরীক্ষা দিল, সরাসরি আমরা জেনে নেব। সঙ্গে থাকুন। ওরা সবেমাত্র পরীক্ষা হল দিয়ে বার হচ্ছে, আমরা জেনে নেব ওদের প্রতিক্রিয়া, কেমন পরীক্ষা দিয়েছে। তাই পরীক্ষা কিরকম হয়েছে? ভালো হয়েছে? বাহ, সব কমন এসেছিল? ঠিক আছে। আর সব বড় কোশ্চেন সব কমন এসেছিল? পরীক্ষা কেমন লিখেছো? ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়েছে। পরীক্ষা কেমন দিয়েছো? ভালো হয়েছে? হ্যাঁ বলো, আজকে কি পরীক্ষা ছিল?
আজকে জিওগ্রাফি ছিল স্যার, তো খুব ভালোই পরীক্ষা হলো।
বাহ, thank you.
Suggestion মিলে গেছে, প্রিপারেশনটাও ভালো ছিল, যার জন্য ভালোই পরীক্ষা দিয়েছি স্যার। খুব আনন্দ হচ্ছে আজকে পরীক্ষা দিয়ে। অন্যান্য পরীক্ষার থেকে আজকে জিওগ্রাফি পরীক্ষাটা খুবই ভালো হয়েছে।
বাহ, thank you.
Thank you.
সব শেষে দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা পরীক্ষার হল থেকে তাদের অ্যাডমিট নিয়ে এসেছে কিনা, এবং সেই সাথে শিক্ষার্থীদের মিষ্টিমুখ করাচ্ছেন।